কিস্তি কিস্তি কিস্তি, সহজ মোবাইলের সহজ কিস্তিতে SAMSUNG ফোনটি এখন আপনি নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্টে। শুধুমাত্র যদি আপনার এনআইডি কার্ড থেকে সেটা দিয়ে আপনি SAMSUNG এই ফোনটি নিয়ে নিতে পারতেছেন। এছাড়াও কিস্তির পাশাপাশি আপনি পাচ্ছেন সর্বোচ্চ 27,000 টাকা পর্যন্ত ডিসকাউন্টের সুবিধা।
আরেকটা ভেরিয়েন্ট 6 জিবি 128 জিবি, ওইটা কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
6/128 জিবি 5,400 টাকা আপনি এটা নিতে পারবেন।
5,400 টাকা।
জি,
তো 5,400 টাকা হলেই বন্ধুরা আপনারা এই ফোনটা নিতে পারবেন, SAMSUNG এর অফিসিয়াল একেবারে latest hot phone Samsung Galaxy A07টা।
Overall সবকিছুর দিক থেকে যদি বলি, ক্যামেরা, পারফরমেন্স, গেমিং সবকিছুর দিক থেকে আপনি বেস্ট কোয়ালিটি এই 17 ডিভাইসটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা পিছনে রয়েছে 50 মেগাপিক্সেলের SAMSUNG এর নিজস্ব ট্রিপল লেন্স এখানে ইউজ করা আছে।
এটার কনফিগারটা কি ভাইয়া?
এইটার একটা মূল বিষয় হচ্ছে কিন্তু এই ফোনটাতে 4K display use করা আছে, পাশাপাশি এটাতে 4K resolution পর্যন্ত আপনি একটা ভিডিও করার সুযোগ আছে এটাতে।
4K রেজুলেশনে ভিডিও হবে? ওয়াও, কত মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া?
ডেফিনেটলি এটা 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা থাকতেছে, বাট লেন্সটা 4K lens রেজলিউশনে আপনি ভিডিও করার সুযোগটা পাচ্ছেন।
এই যে
নেক্সট আরেকটা আসছে আমাদের নতুন Galaxy A36 5G 5G এই ফোনটা
A36 5G। Okay, A36 5G ভাই, এটা তো সবার ফেভারিট ফোন, এই সিরিজ মানেই ধামাকা কিছু। ওকে, অসাম সিরিজ।
ডেফিনেটলি এ সিরিজ মানে অসাম সিরিজ, আপনার লুকস ভালো থাকবে, পারফরমেন্স ভালো থাকবে, ওভারঅল সবকিছু কোয়ালিটিটা আপনি এ সিরিজের বেটার আপনি এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, ডেফিনেটলি এটা ডিসকাউন্ট আছে, যেরকম এটাতে কিন্তু এখন আপনার সর্বোচ্চ 9,500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার চলতেছে এখন।
ভাই, 9,500 টাকা ডিসকাউন্ট, এটা কি কিস্তিতে নিলেও দিবেন?
হ্যাঁ, কিস্তিতে নিলেও আপনি সেম ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এরপর আমাদের আরেকটা ফোন আসছে যেটা বর্তমানে মার্কেট কাঁপানো একটা ফোন, A56।
A56 ভাই, এটা তো মার্কেট কাঁপাচ্ছে একদম, মানে সবাই যারা এই রেঞ্জে মিড রেঞ্জের মধ্যে চিন্তা ভাবনা করে A56 এর কথা আগে চিন্তা ভাবনা করে।
ডেফিনেটলি, কারণ এই প্রাইস সেগমেন্ট আপনাকে টোটালি একটা ফ্ল্যাগশিপের ধারণা দিচ্ছে A56 এই মোবাইলটা, যেটা আপনার লুকিং বলেন, আপনার হ্যান্ড ফিলের কথা যদি বলি, এই প্রাইসে আপনার মেটাল ফ্রেম ইউজ করেছে, হ্যান্ড ফিল দিচ্ছে, মেটাল বডি ইউজ করা হয়েছে।
হুম হুম ফ্ল্যাগশিপ একটা হ্যান্ড ফিল দিচ্ছে, আবার মেটাল বডি। হ্যাঁ, ওয়াও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি SAMSUNG এর অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আপনারা সহজ মোবাইলের সহজ কিস্তিটা পেয়ে যাবেন। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, একেবারে রিজনেবল প্রাইসের ফোনও কিন্তু আপনারা সহজ মোবাইলের কিস্তিতে পেয়ে যাবেন, একেবারে হাই রেঞ্জের ফোনও কিন্তু আপনারা সহজ মোবাইলের কিস্তিটা পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকেন। আর সহজ মোবাইল কিস্তিটা কিন্তু খুবই সহজে আপনারা নিতে পারবেন। আপনি যদি শুধুমাত্র বাংলাদেশের নাগরিক হন, মানে আপনার এনআইডি কার্ড থাকলেই কিন্তু আপনি সহজ মোবাইলের কিস্তিটা SAMSUNG এর অফিসিয়াল ব্র্যান্ড শপ থেকে নিতে পারতেছেন। সো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে জানতে পারবেন কোন মোবাইলে কেমন কনফিগার এবং কেমন অফার চলতেছে, কেমন ডিসকাউন্ট থাকতেছে। আজকে কিন্তু আপনারা কিস্তিতে নিলেও প্রায় 20 থেকে 25 হাজার 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা S25 Ultra নেবেন তারাও কিস্তিতে পেয়ে নিতে, যারা S25 Ultra নেবেন তারাও কিস্তিতে নিতে পারবেন এবং কিস্তিতে নিলেও কিন্তু ডিসকাউন্ট অফার থাকতেছে। এছাড়া এফই চলে আসছে, S25 এফইটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে যে ফোনগুলো আছে সেগুলোও কিস্তিতে নিতে পারবেন। মাত্র 4400 টাকা থেকে শুরু হচ্ছে কিস্তির অফার। সো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর পুরো ভিডিও জুড়ে আমাদেরকে যিনি বিস্তারিত জানাবেন তিনি হলো আমাদের মারুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়া হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভাইয়া, এত সব অফার কোথায় আসলে পাবে, অ্যাড্রেসটা সহজ করে বলে দেন।
Jatrabari টনি টাওয়ারের অপোজিটে শহীদ ফারুক রোডে এক্সেল টেলিকম Jatrabari, এখানে আসলেই আপনি কিস্তি সুবিধাটা নিতে পারবেন।
ওকে, সো ভাইয়া আমরা আর দেরি করব না, সহজ মোবাইলে সহজ কিস্তিতে কোন কোন PHONE, সব ফোনই তো দিচ্ছেন আপনারা, তাহলে একেবারে রিজনেবল প্রাইস থেকে আমরা শুরু করব।
এখন সব ফোনই নিতে পারতেছে। রিজনেবল প্রাইস থেকে যদি শুরু করি, আমাদের গ্যালাক্সি A07, যেটা একদম রিসেন্টলি লেটেস্ট আসছে ফোনটা, মাত্র 3 দিন হয়েছে মার্কেটে আসছে।
হ্যাঁ, একদম লেটেস্ট চলে আসছে। এই ফোনটাও সহজ মোবাইলে কিস্তিতে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আপনি নিতে পারতেছেন।
ওয়াও বন্ধুরা, এই ফোনটাও আপনারা নিতে পারবেন, একেবারে লেটেস্ট চলে আসছে। কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার। বা এটা কয়টা কালারে পাওয়া যাচ্ছে?
এটা তিনটা কালার আপনি পাবেন, গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, আর এটা হবে পার্পল কালার।
আচ্ছা, এটা কনফিগার সম্পর্কে আমাদের একটু।
এটা হচ্ছে আপনি 4 GB RAM, 64 GB phone memory পাচ্ছেন, যেটা বাজারে বর্তমানে লেটেস্ট কোয়ালিটির র্যাম দ্বারা এটা তৈরি করা হয়েছে। এছাড়াও এটাতে কিন্তু IP54, এই বাজেট সেগমেন্টের ফোনে আপনি ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স পেয়ে যাচ্ছেন, যেটা বৃষ্টির পানিতেও আপনার এই ফোনটা কোনো প্রবলেম হবে না। এছাড়াও দেখা যাচ্ছে যে যাদের অনেকে নিড থাকে যে কম বাজেটের মধ্যে একটা গেমিং করতে চাচ্ছে, তো এইটাতে SAMSUNG তারা G99-এর যেটা 6 ন্যানোমিটার টেকনোলজি একটা প্রসেসর ইউজ করা আছে, যেটা এই প্রাইস সেগমেন্টের যে কোনো বয়সে আপনার ছেলেরা এটাতে গেম বা যে কোনো কিছু আপনি এটাতে অনায়াসে করতে পারবেন।
হুম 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 হেলিও G99-এর একটা প্রসেসর দেওয়া হয়েছে। যারা গেমিং করতে চান তারা গেমিংও করতে পারবেন, মোটামুটি ওয়াটার প্রুফও পেয়ে যাবেন। আর অসাধারণ ডিজাইন তো পাচ্ছেনই। চমৎকার এই ফোনটা কত জিবি ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাই?
এটা দুইটা ভেরিয়েন্টে হবে, একটা 4/64 আর একটা হবে 6/128।
6/128। দুইটা মোবাইলে কি সহজ মোবাইলে কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ, আপনি সহজেই নিতে পারবেন।
ওকে, তো কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে ভাইয়া?
এটা 4400 টাকা ডাউন পেমেন্ট আপনাকে, 4200 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, দেন
4200 টাকা ডাউন পেমেন্ট করলে এই ফোনটা দিয়ে দিবেন,
দিয়ে দিবে। তো এটা দেখাচ্ছে যে আপনি সর্বোচ্চ আপনি 12 মাস পর্যন্ত কার্ডলেস কিস্তিতে আপনি এটা নিতে পারতেছেন। শুধুমাত্র আপনি বাংলাদেশের নাগরিকত্ব যদি হন তাহলেই আপনি নিতে পারবেন। এখন আর এনআইডি কার্ড হলেই আপনি নিতে পারতেছেন।
মানে শুধুমাত্র এনআইডি কার্ড থাকলেই। ওয়াও, ন্যাশনাল এনআইডি কার্ড থাকলেই আপনি কিন্তু 12 মাসের সহজ মোবাইলের সহজ কিস্তিটা নিতে পারবেন ভাইয়াদের শপ থেকে। এবং আপনারা যারা PHONE নিতে চান একেবারে মানে বাজেট নেই, মাত্র 4200 টাকা নিয়ে আসলে কিন্তু এই নতুন লেটেস্ট ফোনটা নিতে পারবেন, Samsung A07।
এইটার দুইটা ভেরিয়েন্ট আছে, আরেকটা ভেরিয়েন্ট 6 জিবি 128 জিবি, ওইটা কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
6/128 জিবি, 5400 টাকায় আপনি এটা নিতে পারবেন।
5400 টাকা।
জি।
তো 5400 টাকা হলেই বন্ধুরা আপনারা এই ফোনটা নিতে পারবেন। SAMSUNG এর অফিসিয়াল একেবারে latest hot phone Samsung Galaxy A07টা নিতে হলে ভাইয়াদের শপে চলে আসতে হবে। শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। জাস্ট আপনার এনআইডি কার্ড থাকলেই আপনি কিন্তু এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন। সহজ মোবাইলের সহজ কিস্তিটা কিন্তু এখন SAMSUNG অফিসিয়াল ফোনে পেয়ে যাচ্ছেন। তারপর
এরপর হচ্ছে আমাদের গ্যালাক্সি A17, যেটা এটাও খুব রিসেন্টলি আসছে, মাত্র 3 দিন হয়েছে মার্কেটে। এটাও নতুন একটা ডিভাইস আপনি পেয়ে যাচ্ছেন, যেটা মাত্র আপনার 24,999 টাকায় 5G device আপনি এখন নিতে পারছেন
5G device A17, wow, A17 কত সুন্দর একটা ডিজাইন বন্ধুরা দেখেন।
A17।
এই ফোনটাও সহজ মোবাইলে সহজ কিস্তিতে নিতে পারবেন। সহজ মোবাইলে সহজ কিস্তিতে 5G নিতে পারতেছেন। এইটা আর একটু বিস্তারিত বলেন ভাইয়া।
এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম সবার একটা যে কমপ্লেন থাকতো যে SAMSUNG এর ফোনগুলোতে হয়তো বা আমরা ভালো প্রসেসর বা গেমিং প্রসেসর থাকতো না, SAMSUNG হয়তো বা গেমের জন্য না, এরকমটা সবার একটা ধারণা ছিল।
হুম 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 হুম
বাট SAMSUNG এটা টোটালি চেঞ্জ করে দিছে। এখন প্রত্যেকটা ফোনে আপনি ভালো পারফরমেন্সের জন্য একটা করে প্রসেসর পাচ্ছেন। ওভারঅল সবকিছুর দিক থেকে যদি বলি, ক্যামেরা, পারফরমেন্স, গেমিং সবকিছুর দিক থেকে আপনি বেস্ট কোয়ালিটি এই 17 ডিভাইসটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা পিছনে রয়েছে 50 মেগাপিক্সেলের SAMSUNG এর নিজস্ব ট্রিপল লেন্স এখানে ইউজ করা আছে।
50 মেগাপিক্সেলের ক্যামেরা, ওয়াও।
জি,
দেখেন বন্ধুরা, SAMSUNG এর 50 মেগাপিক্সেল মানে জোস একটা ব্যাপার হবে। তো ওভারঅল পারফরমেন্সের জন্য বেস্ট একটা ফোন কিন্তু এইটা হতে পারে। ভাইয়া এটার প্রাইসটা কত এবং কত টাকা ডাউন পেমেন্ট করতে?
এটা মূল প্রাইস হচ্ছে 24,999 টাকা। তবে আপনার 24,999 টাকা দিয়ে নেওয়া লাগবে না, আপনি মাত্র 7,400 টাকা পেমেন্ট করে আপনি এই ফোনটা নিয়ে নিতে পারবেন।
মাত্র 7500 টাকা পেমেন্ট করে এই ফোনটা দিয়ে দিবেন ভাইয়া।
জি, তাও 12 মাসের সহজ কিস্তিতে আপনি এটা নিতে পারবেন।
ওয়াও, ভাও আবার 12 মাস।
12 মাস
ওকে, সো বন্ধুরা আপনাদের কাছে কার্ড নাই, এখন আর কার্ডের প্রয়োজন নাই, আপনার পাশে আছে সহজ মোবাইল। সহজ মোবাইলের মাধ্যমে আপনি দেখেন 25,000 টাকার ফোন কিন্তু মাত্র 7,500 টাকা হলেই নিতে পারতেছেন।
500 টাকায়।
50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং জোস টাইপের একটা ডিজাইন, সাথে কিন্তু ওভারঅল পারফরমেন্সটাও জোস হবে। যারা নিতে চান SAMSUNG এর অফিসিয়াল ডিভাইস কিস্তিতে সহজ মোবাইল আপনার সেই স্বপ্ন পূরণ করতেছে। মানে আপনার হাতে টাকা নাই কিন্তু SAMSUNG এর একটা ফোন ইউজ করবেন, মিড রেঞ্জের একটা ফোন ইউজ করবেন, এত টাকা ম্যানেজ করতে পারতেছেন না, আপনার পকেটে যদি 7,500 টাকা থাকে সেটা নিয়ে চলে আসবেন, আপনার এনআইডি কার্ড নিয়ে চলে আসবেন, আপনার একটা নমিনির এনআইডি কার্ড নিয়ে চলে আসবেন, সেগুলো ছবি ভাইয়ারা রেখে দিবে তুলে, আপনার এনআইডি কার্ড আবার আপনাকে ফেরত দিবে। আর কিস্তি সর্বোচ্চ 12 মাসের নিতে পারবেন সহজ মোবাইলের কিস্তিটা।
বাকি টাকা আপনি যে টাকাটা ডাউন পেমেন্ট করবেন বাকি টাকা আপনার ঘরে বসেই কিন্তু পরিশোধ করতে পারবেন বিকাশ বা নগদের মাধ্যমে।
সুযোগ আছে এটা।
চমৎকার একটা সুবিধা। এই সুবিধা নিতে হলে চলে আসতে হবে ভাইয়াদের শপে। ভাইয়াদেররা কিন্তু বিশাল একটা শপ, আমি আগেও দেখাইছি আপনাদের, এখনো দেখালাম, বিশাল একটা অফিসিয়াল ব্র্যান্ড শপ এটা। সো নিশ্চিন্তে যারা PHONE নিতে চান একটা ট্রাস্টেড শপ থেকে, তাদের এই শপেই চলে আসবেন। অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। ভাইয়া নেক্সটে কোন PHONE দেখতেছি?
নেক্সট যদি আমি বলি, আমাদের আরেকটা PHONE আছে Galaxy A26 5G।
A26 5G।
5G।
ও
এখন 5G বলার কারণ হচ্ছে, দেখবেন যে আপনি বাংলাদেশে কিন্তু এখন 5G চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন বর্তমানে অনেক PHONE আছে যে 4G phone দিয়ে কাস্টমারদেরকে পরিচয় করাচ্ছে, বাট SAMSUNG ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, তারা সবসময় চায় কাস্টমারকে একটা অ্যাডভান্স লেভেলে কিছু দেওয়ার।
রাইট,
সেই জন্যই SAMSUNG কম বাজেট থেকে একদম বেশি রেঞ্জ পর্যন্ত সব ফোনে আপনাকে 5G দিয়ে দিয়েছে, সব 5G পাচ্ছেন এখন।
সবই 5G দিয়ে দিচ্ছে ভাইয়া। ওয়াও। তো এই 5G ফোনগুলো আপনারা সহজ মোবাইলে কিস্তিতে নিতে পারবেন। এইটার কনফিগারটা কি ভাইয়া?
এইটার একটা মূল বিষয় হচ্ছে কিন্তু এই ফোনটাতে 4K display use করা আছে, পাশাপাশি এটাতে 4K resolution পর্যন্ত আপনি একটা ভিডিও করার সুযোগ আছে এটাতে।
4K রেজুলেশনে ভিডিও হবে। ওয়াও, কত মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া?
ডেফিনেটলি এটা 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা থাকতেছে, বাট লেন্সটা 4K lens রেজলিউশনে আপনি ভিডিও করার সুযোগটা পাচ্ছেন।
ভাইয়া এই 5G phone আবার 50 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটাতে আবার 4K রেজুলেশনে ভিডিও করা যাবে, এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
জি, resolution, জি হ্যাঁ, নিতে পারবেন।
কত টাকা কিস্তিতে ডাউন পেমেন্ট করতে হবে?
আপনি জাস্ট 10,200 টাকা দিয়ে পেমেন্ট করে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন।
10,200 টাকা। সাথে কি ডিসকাউন্ট আছে ভাইয়া?
হ্যাঁ, ডেফিনেটলি ডিসকাউন্ট থাকবে।
কত টাকা ডিসকাউন্ট দিবেন?
এইটার মূল প্রাইস হচ্ছে আপনার 37,500 টাকা। এখন অফার দিয়ে হচ্ছে এটা মাত্র 33,999, 34,000 টাকা নিতে পারবেন। তাও আবার
মানে 3000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট চল, জি
3000 টাকা ডিসকাউন্ট চলতেছে বন্ধুরা। আপনারা এই 5G ফোনটা কিস্তিতে নিলেও কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পেয়ে যাবে।
সো যারা নিতে চান চমৎকার এই ফোনটা নিতে পারেন, চয়েস লিস্টে রাখতে পারেন। মিড রেঞ্জে বেস্ট একটা চয়েস হবে আপনার জন্য। যারা টুকটাক ব্লগিং করেন বা ব্লগিং করতে চান বা ভিডিও করতে চান, টিকটক করতে চান, তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হবে। রিজনেবল প্রাইসে আপনারা 4K রেজুলেশনে কিন্তু ভিডিও করতে পারবেন। সো যারা নিতে চান চমৎকার এই PHONE যোগাযোগ করবেন। কয়টা কালার পাওয়া যায় এটা?
এটা দুইটা কালার হবে, একটা ব্ল্যাক আর এটা হচ্ছে গ্রিন কালার।
ওকে, তারপরে নেক্সটে ভাইয়া কোন PHONE দেখতেছি? যে
নেক্সট আরেকটা আসছে আমাদের নতুন Galaxy A36 5G।
A36 5G।
5G এই ফোনটা
Okay, A36 5G ভাই এটা তো সবার ফেভারিট PHONE, এই সিরিজ মানেই ধামাকা কিছু। ওকে, অসাম সিরিজ।
ডেফিনেটলি এ সিরিজ মানে অসাম সিরিজ। আপনার লুকস ভালো থাকবে, পারফরমেন্স ভালো থাকবে, ওভারঅল সবকিছু কোয়ালিটিটা আপনি এ সিরিজের বেটার আপনি এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
তো এই ফোনটা আপনি সর্বনিম্ন 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন সহজ মোবাইল কিস্তির মাধ্যমে।
সহজ মোবাইলের মাধ্যমে।
আপনি এটা তাও সর্বোচ্চ 12 মাস, যেটা একমাত্র সহজ মোবাইল কোম্পানি আপনাকে এই ফ্যাসিলিটিটা দিচ্ছে,
ওয়াও। সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই SAMSUNG এর অফিসিয়াল PHONE এখন সহজ মোবাইলের মাধ্যমে আপনারা নিতে পারবেন। ভাইয়াদের শপে আসলেই হবে, ভাইয়াদের শপে চলে আসবেন, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। যাদের চিনতে প্রবলেম হবে Jatrabari এসে ভাইয়াদের নাম্বারে একটা কল দিবেন, ভাইয়ারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
নিয়ে যাবে।
ওকে, তারপরে ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছি?
এরপর আমাদের আরেকটা PHONE আসছে, যেটা বর্তমানে মার্কেট কাঁপানো একটা PHONE, a56।
a56। ভাই এটা তো মার্কেট কাঁপাচ্ছে একদম, মানে সবাই যারা এই রেঞ্জে মিড রেঞ্জের মধ্যে চিন্তা ভাবনা করে a56 এর কথা আগে চিন্তা ভাবনা করে।
ডেফিনেটলি, কারণ এই প্রাইস সেগমেন্ট আপনাকে টোটালি একটা ফ্ল্যাগশিপের ধারণা দিচ্ছে a56 এই মোবাইলটা, যেটা আপনার লুকিং বলেন, আপনার হ্যান্ড ফিলের কথা যদি বলি, এই প্রাইসে আপনার মেটাল ফ্রেম ইউজ করেছে, হ্যান্ড ফিল দিচ্ছে, মেটাল বডি ইউজ করা হয়েছে, এছাড়াও Fingerprint.
হুম হুম ফ্ল্যাগশিপ একটা হ্যান্ড ফিল দিচ্ছে, আবার মেটাল বডি। হ্যাঁ, wow, super AMOLED display, in display fingerprint.
এছাড়াও দেখা যাচ্ছে যে অনেকের একটা ইচ্ছা থাকে যে SAMSUNG এর ফ্ল্যাগশিপ সিরিজের যে এআই ফিচার্সগুলো আছে সেগুলো ইউজ করার জন্য, সেই ফিচার্সগুলো কিন্তু আপনি এখন 56 এর মধ্যে অনায়াসে ইউজ করতে পারতেছেন।
হুম হুম হুম
পাশাপাশি ফ্ল্যাগশিপ লাইক ক্যামেরা আপনাকে এখানে এক্সপিরিয়েন্স করাচ্ছে, যেটা ফ্ল্যাগশিপে একটা ফোনের মতো সেম ক্যামেরাটা আপনি এখানে এক্সপিরিয়েন্স করতে পারবেন। ইভেন এটাতে 4K রেজুলেশনের ভিডিও, ছবি সবকিছু আপনি এটাতে অনায়াসে করতে পারবেন।
কত এফপিএস এ করা যাবে?
এটা আপনার 1080p 60 FPS এর ভিডিও রেকর্ডিং এর তো সুযোগ আছেই, এছাড়াও 4K তেও আপনি ভিডিও রেকর্ড করতে পারতেছেন এখানে,
4K তে ভিডিও রেকর্ড করা যাবে, আবার 60p FPS এও ভিডিও রেকর্ড করা যাবে।
FPS এ ভিডিও করতে পারেন।
জোস একটা ক্যামেরা কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। প্রসেসর কি ভাই?
এটা তো SAMSUNG তাদের নিজস্ব প্রসেসর ইউজ করছে বরাবরের মতোই, যেটা 15580, যেটা হচ্ছে 4 ন্যানোমিটারের চিপসেট ইউজ করা আছে, 4 ন্যানোমিটার।
4 ন্যানোমিটার ওনলি, 4 ন্যানোমিটারের চিপসেটের আপনার PHONE কিন্তু এখন কিস্তিতে নিতে পারবেন। সবার পছন্দের PHONE গ্যালাক্সি a56 5G। আর এই ফোনটা ভাইয়ারা কিনতে দিচ্ছে সহজ মোবাইলের মাধ্যমে সহজ কিস্তিতে। অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের নাম্বারে। ভাইয়া এইটাও কি 30% ডাউন পেমেন্ট?
জি, এটাও আপনি 30% ডাউন পেমেন্টে আপনি দিয়ে নিতে।
এইটা ভাইয়া কি ডিসকাউন্ট নাই এটাতে?
হ্যাঁ, ডেফিনেটলি এটা ডিসকাউন্ট আছে। যেরকম এটাতে কিন্তু এখন আপনার সর্বোচ্চ 9500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার চলতেছে এখন।
ভাই 9500 টাকা ডিসকাউন্ট, এটা কি কিস্তিতে নিলেও দিবেন?
হ্যাঁ, কিস্তিতে নিলেও আপনি সেম ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
গ্যালাক্সি a56 এ আপনারা পেয়ে যাচ্ছেন 9500 টাকা ডিসকাউন্ট, আবার সহজ মোবাইলের মাধ্যমে সহজ কিস্তিতে পেয়ে যাচ্ছেন, যেটা 12 মাসের কিস্তিতে পরিশোধ, 12 মাসে আপনি পরিশোধ করতে পারবেন।
a56।
যারা নিতে চান জাস্ট এনআইডি কার্ড নিয়ে আসবেন, বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে PHONE দিবেন, আপনারা গ্যালাক্সি A56টা সহজভাবে নিয়ে যাবেন। তারপর নেক্সটে কোন PHONE দেখতেছি ভাইয়া?
আমি আরেকটা PHONE দেখাচ্ছি, যেটা হচ্ছে বাংলাদেশে যদি বলি one of the best series, সেটা হচ্ছে S series.
S series, wow, শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডে ভাই, ওয়ার্ল্ডে বেস্ট সিরিজ এস সিরিজ, এবং এস সিরিজের মোবাইলই কিন্তু সবচাইতে বেস্ট হয়ে থাকে।
S series সারা ওয়ার্ল্ডেই বলতে গেলে এটা বেস্ট হয়ে থাকে।
ওকে,
আর রিসেন্টলি SAMSUNG সেটা নিয়ে আসছে নতুন S25 FE, যেটা হচ্ছে সারা মানুষের একটা ফ্যান এডিশন বলা হয়। তো
ফ্যান এডিশন, যারা SAMSUNG লাভার আছেন তাদের জন্য স্পেশালি, এটার মধ্যে কিন্তু যারা SAMSUNG লাভার আছেন তাদের জন্য কিন্তু স্পেশালি এটা নিয়ে আসে অনেক অনেক ফিচার দিয়ে রিজনেবল প্রাইসে, একদম ফ্ল্যাগশিপ, মানে ফ্ল্যাগশিপ ফোনই কিন্তু ফ্ল্যাগশিপের মধ্যে একটু রিজনেবল প্রাইস। জাস্ট যারা SAMSUNG লাভার আছেন তাদের জন্য এটা SAMSUNG নিয়ে আসে। আর এই ফোনটা একটু বলেন ডিটেইলে ভাইয়া, জোস লাগতেছে কিন্তু দেখতে।
এছাড়াও কিন্তু একটা সুযোগ আছে, যেরকম অনেকেরই সাধ্য থাকে, মানে দেখা যাচ্ছে যে নেওয়ার ইচ্ছা থাকে কিন্তু টাকার জন্য নিতে পারতেছে না, এরকম ধরনের অনেক কাস্টমাররা থাকে যে ফ্ল্যাগশিপ নিতে পারি না বা এস সিরিজ ইউজ করতে পারি না, যেটা কিন্তু এখন এক এক জায়গায় করতে সমস্যা হচ্ছে।
টাকার জন্য নিতে পারতেছে না, হ্যাঁ হুম হুম টাকাটা এক জায়গায় করতে সমস্যা হয়।
তো
যারা আমরা 30, 40, 50 হাজার টাকা স্যালারি পাই ভাই, তারা কিন্তু আসলে মেন প্রবলেমটা হলো কি যে টাকাটা এক জায়গায় করতে পারি না, তাদের জন্য কি সুবিধা রাখছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য কিন্তু সহজ মোবাইল সহজ কিস্তি নিয়ে আসছে, যেটা আপনি এই ফোনটাও চাইলে 30% ডাউন পেমেন্ট দিয়ে 12 মাসের কিস্তিতে আপনি এটা পরিশোধ করে ফোনটা নিয়ে নিতে পারবেন।
কোনো ধরনের কার্ড, ক্রেডিট কার্ড লাগবে?
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড হলেই আপনি নিতে পারবেন।
শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে 30% টাকা জমা দিয়ে এই এফই সিরিজের এফই নতুন ফোনটা নিতে পারবো।
শুধু এনআইডি কার্ড হলে নিতে পারবেন।
ওয়াও। সো বন্ধুরা যারা নিতে চান তারা নিতে পারেন। কত জিবি ভেরিয়েন্ট, কত প্রাইস এটা বলে দেন।
এটা 8 জিবি 256 জিবি এবং এটার প্রাইস হচ্ছে মূলত 1 লাখ টাকা প্রাইস, 10,000 টাকা ডিসকাউন্টে এখন 89,999 টাকা। আপনি যদি কিস্তিতেও ফোনটা নেন, এই ডিসকাউন্ট আপনি সাথে পেয়ে যাচ্ছেন।
এই 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে স্যামসাং গ্যালাক্সি S25 FE তে। আবার কিন্তু কিস্তির সুবিধা পাবেন, 12 মাসের সহজ কিস্তির সুবিধা, কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না। আপনি জাস্ট আসবেন, 30% টাকা দিবেন। আপনি বাংলাদেশের নাগরিক হলে আপনার আইডি কার্ডের ছবি তুলে ভাইয়ারা রেখে দিবে। এর মাধ্যমে কিন্তু আপনি একটা স্যামসাং গ্যালাক্সি S25 FE এর মালিক হয়ে যেতে পারেন। বাকি টাকা 6 মাসের সহজ কিস্তি, 9 মাসের সহজ কিস্তি অথবা 12 মাস চাইলে নিতে পারেন। সহজ কিস্তিতে আপনার টাকাটা পরিশোধ করে দিবেন আপনার বাসায় বসেই। ভাইয়া, ওয়ার্ল্ডের সবচাইতে বেস্ট ফোনটা স্যামসাং গ্যালাক্সি S25 ultra, এই ফোনটাও কি আপনারা কিস্তিতে দিচ্ছেন?
জি হ্যাঁ, এটাও আপনি কিস্তিতে নিতে পারবেন। এটাও তো কিন্তু বেশ ভালো একটা অফার চলতেছে। অফিসিয়ালি এটার প্রাইস হচ্ছে আপনার 2,27,000 টাকা।
হুম হুম
27,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন হচ্ছে আপনি বরাবর 1,99,999 টাকা নিতে পারতেছেন।
27,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন, আবার কিস্তিতেও দিবেন।
27,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, আপনি 12 মাসের কিস্তিতেও নিতে পারবেন।
ওয়াও। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আবার অ্যাড্রেসটা বলে দেন, আমরা দেখতে দেখতে মোটামুটি সবগুলো ফোনই দেখে ফেললাম। আপনারা যারা বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে ভাইয়াদের অ্যাড্রেস নাম্বার দুইটাই দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ভাইয়া, অ্যাড্রেসটা আবার সহজ করে বলেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Jatrabari শহীদ ফারুক রোড, টনি টাওয়ারের অপোজিটে SAMSUNG এক্সেল টেলিকম SAMSUNG শোরুমে আপনি আসলেই সবকিছু আপনি পেয়ে যাবেন এখান থেকে।
ওকে, কারো যদি চিনতে প্রবলেম হয় জাস্ট এই শহীদ ফারুক রোডের সামনে যে পপুলার হসপিটাল আছে, এই হসপিটালের সামনে দাঁড়িয়ে ভাইদের একটা কল দিবেন, তাহলে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
শহীদ ফারুক রোড।
আর হসপিটালের সামনে একটু দাঁড়াইলেই, চোখ ডানে বামে ঘুরাইলেই SAMSUNG এর এই অফিসিয়াল শপটা আপনারা দেখতে পাবেন। চলে আসবেন ভাইয়াদের শপে। তারপরে কোনো ধরনের প্রয়োজন পড়লে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্য ভাইয়ারা বলে দিবে, কি কি পেপারস নিয়ে আসতে হবে সেইটাও বলে দিবে। আবারও বলতেছি বন্ধুরা, যারা সহজ মোবাইলে কিস্তিটা নিতে চান তারা চলে আসবেন ভাইয়াদের শপে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মোবাইলের দোকানে, অন্য কোনো মার্কেটে, অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।